এখন সম্প্রচারিত হবে রেডিও তেহরান থেকে আজকের সর্বশেষ বিশ্ব সংবাদ।
রেডিও তেহরান, শুরু হচ্ছে বিশ্ব সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। গাজার মধ্যাঞ্চলে ইসরায়েলি বিমান হামলায় পুরো পরিবার শেষ, শহীদ হয়েছেন কয়েক ডজন, আরও অস্ত্র দিচ্ছে আমেরিকা। আল-আকসা তুফান অভিযান প্রতিরোধ সংগঠনগুলোকে বৈশ্বিক রূপ দিয়েছে, হানিয়ার স্মরণসভায় বললেন ইরানি পররাষ্ট্রমন্ত্রী। এবার শেখ হাসিনা সহ ৫ জনের বিরুদ্ধে গুমের মামলা, বাংলাদেশের চলমান পরিস্থিতিতে ভারতের হস্তক্ষেপ চান জয়। এবং কাশ্মীরে সেনাবাহিনীর সাথে স্বাধীনতাকামীদের সংঘর্ষ, এক ক্যাপ্টেন নিহত, M4 assault rifle সহ উদ্ধার। আসসালামু আলাইকুম। বিশ্ব সংবাদের গুরুত্বপূর্ণ অংশগুলো শুনলেন, এবারে বিস্তারিত। পরিবেশনায় রয়েছি রেজওয়ান হোসেন। অবরুদ্ধ গাজা উপত্যকার মধ্যাঞ্চলের একটি শরণার্থী শিবিরে ইহুদিবাদী ইসরায়েলের বিমান হামলায় একটি পরিবারের সব সদস্য শহীদ হয়েছেন। গাজা উপত্যকায় গত ১০ মাসেরও বেশি সময় ধরে দখলদার সেনারা যে বর্বরতা চালাচ্ছে, এটি তার সর্বশেষ নজির। ফিলিস্তিনি গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, গতকাল মধ্যরাতের আগ মুহূর্তে নুসাইরাত শরণার্থী শিবিরকে লক্ষ্য করে ইসরায়েলি বাহিনী এই হামলা চালায়। এতে পুরো আবু নাবা পরিবার ধ্বংস হয়ে যায়। হামলায় ৭ সদস্যের পরিবারের মা, বাবা এবং ২ থেকে ১১ বছর বয়সী ৫টি শিশু শহীদ হয়। প্রতিবেদনে বলা হয়েছে, মৃতদেহগুলোকে মধ্য গাজার আল আকসা শহীদ হাসপাতালে নেওয়া হয় এবং মৃত শিশুদের মধ্যে সবচেয়ে ছোট শিশুর বয়স ২ বছর, যার দেহ থেকে মাথা বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল। ফিলিস্তিনি বার্তা সংস্থা মাআন আজ একটি বিস্তারিত প্রতিবেদনে বলেছে, যুদ্ধের ৩১৩তম দিনে ইসরায়েলি যুদ্ধ বিমান গাজা উপত্যকার বিভিন্ন এলাকায় বোমাবর্ষণ অব্যাহত রেখেছে। এতে ৩২ ফিলিস্তিনি শহীদ এবং ৪৪ জন আহত হয়েছেন। গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েলের চলমান গণহত্যার প্রতিবাদে এই উপত্যকা থেকে তেল আবিবে রকেট হামলা চালিয়েছে ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস। হামাসের সামরিক বাহিনী ইজ্জাদিন আল কাসাম ব্রিগেড এক বিবৃতিতে বলেছে, গাজা উপত্যকা জুড়ে মঙ্গলবার ইসরায়েলি বিমান হামলায় ১৯ ফিলিস্তিনি নিহত হওয়ার পর তেল আবিবে রকেট হামলা চালানো হয়েছে।
বিবৃতিতে বলা হয়েছে, গাজার বেসামরিক নাগরিকদের উপর গণহত্যা ও উপত্যকার নাগরিকদের জোর করে এক স্থান থেকে অন্য স্থানে তাড়িয়ে বেড়ানোর প্রতিবাদে তেল আবিবে দুটি M90 ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। ইসরায়েলি গণমাধ্যমগুলো জানিয়েছে, ইসরায়েলের রাজধানী তেল আবিবে একাধিক বিস্ফোরণের শব্দ শোনা গেছে। তবে ইসরায়েলি সেনাবাহিনী দাবি করেছে, গাজা থেকে নিক্ষিপ্ত রকেটগুলোর একটি তেল আবিবের উপকূলে পড়েছে এবং আরেকটি তেল আবিবে পৌঁছাতে পারেনি। এই হামলায় কেউ হতাহত হয়নি বলে ইহুদিবাদী বাহিনী দাবি করেছে। ইহুদিবাদী ইসরায়েলকে আরও ২,০০০ কোটি ডলারের অস্ত্র সরবরাহের অনুমোদন দিয়েছে মার্কিন সরকার। ইসরায়েল যখন গাজায় বেসামরিক জনগণের উপর ১০ মাস ধরে গণহত্যা চালাচ্ছে, তখন এই বিপুল অর্থের অস্ত্র দেওয়ার পদক্ষেপ নিল আমেরিকা। গতকাল মার্কিন পররাষ্ট্র দপ্তর কংগ্রেসকে জানিয়েছে, ইসরায়েলের কাছে তারা ৫০টি F-15 জঙ্গি বিমান বিক্রির অনুমোদন দিয়েছে। ৫০টি জঙ্গি বিমান কিনতে ইসরায়েলকে প্রায় ১,৯০০ কোটি ডলার খরচ করতে হবে। এছাড়া এই অস্ত্র চালানের মধ্যে ইসরায়েলকে ৩৩,০০০ ট্যাঙ্কের গোলা এবং ৫০,০০০-এর মতো মর্টারের গোলা সরবরাহ করা হবে। পেন্টাগনের তথ্যমতে এ সমস্ত অস্ত্রের মধ্যে কিছু অস্ত্র অত্যন্ত দ্রুত গতিতে ইসরায়েলে পাঠানো হবে। মার্কিন পররাষ্ট্র দপ্তর কংগ্রেসকে একটি নোটিশ পাঠিয়েছে এবং তাতে বলা হয়েছে, ইসরায়েলের নিরাপত্তা রক্ষার ব্যাপারে আমেরিকা প্রতিশ্রুতিবদ্ধ। আত্মরক্ষার ক্ষেত্রে ইসরায়েলকে শক্তিশালী করে তোলা আমেরিকার স্বার্থেই প্রয়োজন। ইরানের অন্তর্বর্তী পররাষ্ট্রমন্ত্রী আলী বাকেরি কানি বলেছেন, আল-আকসা তুফান অভিযান ফিলিস্তিনি প্রতিরোধ সংগঠনগুলোর পাশাপাশি আঞ্চলিক সংগঠনগুলোকে বৈশ্বিক আন্দোলনে রূপ দিয়েছে। তিনি গতকাল তেহরানে শহীদ হামাস নেতা ইসমাইল হানিয়ার স্মরণে আয়োজিত এক অনুষ্ঠানে এই মন্তব্য করেন। ইসমাইল হানিয়া গত ৩১ জুলাই তেহরানে ইসরায়েলি গুপ্তহত্যার শিকার হয়ে শাহাদাত বরণ করেন। তিনি ইরানের নতুন প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের শপথ গ্রহণ অনুষ্ঠানে যোগ দিতে তেহরান সফরে এসেছিলেন। বাকেরি কানি বলেন, ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধারা তাদের সাহস, বীরত্ব ও আত্মত্যাগের কারণে বিশ্বব্যাপী ব্যাপকভাবে পরিচিতি পেয়েছে। আল-আকসা তুফান অভিযান বিশ্বের বহু হিসাব নিকাশ ও ভারসাম্য পাল্টে দিয়েছে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেন, বিশ্বব্যাপী এখন প্রতিরোধ একটি কার্যকর সমাধান হিসেবে প্রতিষ্ঠা পেয়েছে। রাজনৈতিক অঙ্গনেও অনেকে প্রতিরোধকে সমাধান হিসেবে গ্রহণ করতে শুরু করেছেন। শহীদ হানিয়ার তাজা রক্ত ফিলিস্তিনের স্বাধীনতা আন্দোলনকে বিশ্বব্যাপী আরও শক্তিশালী রূপ দিয়েছে বলে তিনি মন্তব্য করেন।
রেডিও তেহরান খবরের সঙ্গে 24 ঘন্টা। ভিজিট করুন আমাদের ওয়েবসাইট parstoday.ir/bn।
ফিরে আসি বিশ্ব সংবাদে। আপনারা এই অনুষ্ঠান শুনছেন রেডিও তেহরান থেকে, আর প্রচারিত হচ্ছে শর্টওয়েভ 25 মিটার ব্যান্ডে। সুপ্রিম কোর্টের এক আইনজীবীকে অপহরণের অভিযোগে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ৫ জনের বিরুদ্ধে আনা অভিযোগ মামলা হিসেবে গ্রহণ করতে উত্তরা পশ্চিমা থানাকে নির্দেশ দিয়েছে আদালত। আজ ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট ফারজানা শাকিলা সুমু চৌধুরীর আদালত এই আদেশ দেন। এর আগে ভুক্তভোগী আইনজীবী মোহাম্মদ সোহেল রানা আদালতে মামলার আবেদন করেন। এ সময় আদালত তার জবানবন্দি রেকর্ড করেন। এই মামলায় সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক আইজিপি শহীদুল হক, সাবেক আইজিপি বেনজির আহমেদ ছাড়াও অজ্ঞাত ২৫ সদস্যকে আসামি করা হয়েছে। মামলার অভিযোগে বলা হয়েছে, ২০১৫ সালে রাজধানীর উত্তরা থেকে গুম করা হয় তাকে। ১৮৫ দিন গুম ছিলেন বলে দাবি করেন এই আইনজীবী। অ্যাডভোকেট সোহেল রানার দাবি, বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদের সঙ্গে তাকেও গুম করা হয়েছিল। এদিকে বাংলাদেশের সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন এবং সাবেক গোয়েন্দা প্রধান হারুনা রশিদ সহ ১৬ পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে বিএনপির পক্ষ থেকে মামলার আবেদন করা হয়েছে। আজ বিএনপি চেয়ারপারসনের প্রেস উইংয়ের সদস্য শামসুদ্দিন দিদাদ এই তথ্য জানান। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গণহত্যা ও গুলিবর্ষণের ঘটনার বিচার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ড আসিফ নজরুল। এছাড়া সাবেক সরকার প্রধানসহ জুলাই হত্যাকাণ্ডে যাদের নাম আসবে তাদের সবার বিচার হবে বলে স্পষ্ট জানিয়েছেন তিনি। আজ সকালে সচিবালয়ে গণমাধ্যম কর্মীদের সঙ্গে আলাপকালে আসিফ নজরুল বলেন, গণহত্যা ও গুলিবর্ষণের ঘটনায় বিচারের জন্য ইতিমধ্যে কিছু মামলা হয়েছে। আমরা নিজেরা রাজপথে থাকা বিভিন্ন ছাত্র সংগঠন, মানবাধিকার সংগঠন, জনগণের বিভিন্ন গোষ্ঠী দাবি করেছেন যে এটাকে মানবতা বিরোধী অপরাধ হিসেবে বিচার করার সুযোগ আছে কিনা, আমরা সেটা খতিয়ে দেখেছি। জুলাই হত্যাকাণ্ডে দায়ী ব্যক্তিদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচারের জন্য ইতোমধ্যে ছোটখাটো গবেষণা করেছি। আমরা দেখেছি এই আইনের অধীনে হত্যাকাণ্ডে জড়িত ব্যক্তি ও যারা আদেশ দিয়েছেন এবং যারা বিভিন্নভাবে সহযোগিতা করেছেন তাদের সবাইকে বিচারের আওতায় আনা সম্ভব। ভারতকে নেতৃত্ব দিয়ে বাংলাদেশের সংবিধান সমুন্নত রাখার আহ্বান জানিয়েছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। তিনি বলেন, ভারত যদি সেটা নিশ্চিত করে তাহলে আমি এখনও নিশ্চিত যে আমরা নির্বাচনে জয়ী হব। আমরা এখনও সবচেয়ে জনপ্রিয় দল।
যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসি থেকে একটি ভিডিও সাক্ষাৎকারে জয় ইন্ডিয়ান এক্সপ্রেসকে বলেন, সরকারের প্রথম থেকেই আন্দোলনকারীদের সঙ্গে সম্পৃক্ত হয়ে কোটার বিরুদ্ধে কথা বলা উচিত ছিল। জয় এই সাক্ষাৎকারে স্বীকার করেছেন যে বাংলাদেশের ছাত্র আন্দোলন সামলানোর ক্ষেত্রে ভুল হয়েছে। আজ প্রকাশিত এই সাক্ষাৎকারে জয় বলেন, আমি বিশ্বাস করি আমাদের সরকারের উচিত ছিল কোটার বিরুদ্ধে কথা বলা এবং বিষয়টি আদালতের উপর ছেড়ে দেওয়ার পরিবর্তে শুরু থেকেই আন্দোলনকারীদের সঙ্গে কথা বলা। আমাদের সরকার কোটা কমানোর জন্য সুপ্রিম কোর্টে আপিল করেছে। আদালত ভুল করেছে এবং আমরা কোটা চাই না বলে সবাইকে আশ্বস্ত করার সুপারিশ করেছিলাম, কিন্তু আমাদের সরকার সেটা শোনেনি এবং বিচার ব্যবস্থার উপরেই বিষয়টি ছেড়ে দিয়েছে। ভারত নিয়ন্ত্রিত জম্মু ও কাশ্মীরে জঙ্গি দমন অভিযানে এক সেনা কর্মকর্তা নিহত হয়েছে। গোপন সূত্রে খবর পেয়ে আজ ডোডা জেলার আসর এলাকায় ৪ স্বাধীনতাকামীর খোঁজে গিয়েছিল সেনা ও পুলিশের যৌথ বাহিনী। সেই সময় সেনা জঙ্গিদের মধ্যে ব্যাপক সংঘর্ষে নিহত হন ক্যাপ্টেন দীপক সিং। সেনা সূত্র জানিয়েছে, এনকাউন্টারে একজন স্থানীয় নাগরিক আহত হয়েছে। ঘটনাস্থল থেকে আমেরিকার তৈরি M4 assault rifle সহ বেশ কিছু অস্ত্র উদ্ধার করা হয়েছে। গত কয়েক মাস ধরে একের পর এক জঙ্গি হামলায় রক্তাক্ত কাশ্মীর উপত্যকা। তবে শুধু জম্মু ও কাশ্মীর নয়, ১৫ আগস্ট স্বাধীনতা দিবসকে সামনে রেখে ভারতের একাধিক জায়গায় স্বাধীনতাকামীরা আত্মঘাতী হামলার ছক কষছে বলে গোয়েন্দা রিপোর্টে দাবি করা হয়েছে। গোয়েন্দা বিভাগের রিপোর্টের ভিত্তিতে এরই মধ্যে হাই অ্যালার্ট জারি করা হয়েছে। আশঙ্কা করা হচ্ছে দেশের ভিভিআইপিদের টার্গেট করার পরিকল্পনা করছে স্বাধীনতাকামীরা। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, মধ্যপ্রাচ্যের চলমান সংঘাতসহ সমগ্র যুদ্ধের শান্তিপূর্ণ মীমাংসা চায় মস্কো। গতকাল ফিলিস্তিনি স্বশাসন কর্তৃপক্ষের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের সাথে এক বৈঠকে একথা বলেন রুশ প্রেসিডেন্ট। ৩ দিনের সরকারি সফরে মাহমুদ আব্বাস গতকাল রাশিয়া গেছেন। আরব বিশ্বের সাথে রাশিয়ার দীর্ঘদিনের গভীর সম্পর্কের প্রশংসা করে প্রেসিডেন্ট পুতিন বলেন, ফিলিস্তিনে বর্তমানে যা চলছে তাতে ভয়াবহ মানবিক বিপর্যয় ঘটার আশঙ্কা করছে রাশিয়া। রুশ নেতার মতে, গাজা সংঘাতের মূল কারণ হল একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠন সংক্রান্ত আন্তর্জাতিক প্রস্তাব উপেক্ষা করা। রুশ প্রেসিডেন্ট বলেন, বেসামরিক জনসংখ্যার মধ্যে ব্যাপক ক্ষয়ক্ষতির কারণে গাজার বর্তমান পরিস্থিতি খুবই উদ্বেগজনক। তিনি বলেন, ইসরায়েলি আগ্রাসনে বেশিরভাগই নারী ও শিশু মারা গেছে। মাহমুদ আব্বাস বলেন, ১৯৪৭ সাল থেকে জাতিসংঘ সাধারণ পরিষদ ও নিরাপত্তা পরিষদে ফিলিস্তিন বিষয়ে ১,০০০-এর বেশি প্রস্তাব গৃহীত হয়েছে। এর মধ্যে একটি প্রস্তাবও বাস্তবায়িত হলে তা ফিলিস্তিনিদের অধিকার নিশ্চিত করতে সাহায্য করতে পারত। আর এরই সাথে শেষ করছি রেডিও তেহরান থেকে আপাতত বিশ্ব সংবাদ।
বিশ্ব সংবাদ শুনলেন রেডিও তেহরান থেকে। এবারে আমন্ত্রণ জানাচ্ছি সংবাদ ভাষ্যের অনুষ্ঠান দৃষ্টিপাতে। 2023 সালের 7 অক্টোবর গাজা যুদ্ধের পর থেকে প্রায় 170 ফিলিস্তিনি সাংবাদিককে শহীদ করেছে ইসরায়েল। গাজার প্রকৃত অবস্থা যাতে বিশ্ববাসী জানতে না পারে সেজন্যই সাংবাদিক হত্যা করা হয়েছে। এ সম্পর্কে আজকের দৃষ্টিপাতে রয়েছে আমাদের ভাষ্যকারের একটি পর্যালোচনা, পরিবেশন করছেন আশরাফুর রহমান।
2023 সালের 7 অক্টোবর গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ইসরায়েলি সেনারা সব রকমের যুদ্ধাপরাধে লিপ্ত হয়েছে। পাশাপাশি তারা প্রায় 170 ফিলিস্তিনি সাংবাদিককে শহীদ করেছে এবং আহত হয়েছে আরও বহু সাংবাদিক। গাজার প্রকৃত অবস্থা যাতে বাইরের দেশের মানুষ জানতে না পারে সেজন্যই সাংবাদিক হত্যা করছে ইসরায়েল। বিখ্যাত মার্কিন লেখক ও সাংবাদিক মার্ক গ্লেন ইরানের মেহের বার্তা সংস্থাকে দেয়া এক সাক্ষাৎকারে ফিলিস্তিন ইস্যুতে পশ্চিমা দেশগুলোর দ্বিমুখী নীতি সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন। সাংবাদিক হত্যাকাণ্ড কাকতালীয় না ইচ্ছাকৃত জানতে চাইলে তিনি বলেন, যারা ইসরায়েলকে চেনেন তারা ভালোভাবেই জানেন যে ইসরায়েলি সেনারা ইচ্ছাকৃত এবং পরিকল্পিতভাবে সাংবাদিকদের হত্যা করেছে। হত্যাকাণ্ড, জবরদখল, প্রতারণা ও মিথ্যাচারিতার উপর ভর করে ইসরায়েল নামক অবৈধ রাষ্ট্র গঠিত হয়েছে। এরাই গাজার স্কুলে কিংবা সাংবাদিকদের উপর হামলা চালিয়ে বর্বরোচিত হত্যাকাণ্ড ঘটিয়ে দাবি করে যে ভুলক্রমে তারা এই হামলা চালিয়েছে, কিন্তু এটা তাদের অপরাধের অংশ মাত্র। তারা সাংবাদিকদেরকে শুধু যে উদ্দেশ্যমূলকভাবে হত্যা করছে তাই নয়, বরং এটাকে তারা খুব উপভোগ্য বলে মনে করে। বিশ্বব্যাপী গণতন্ত্র বিকাশের জন্য সাংবাদিক ও গণমাধ্যমের প্রয়োজনীয়তা অনেক বেশি, কিন্তু তারপরও কেন ইসরায়েল সাংবাদিকদের টার্গেট করছে জানতে চাইলে মার্ক গ্লেন বলেন, প্রকৃতপক্ষে ইসরায়েল গণতন্ত্রে আগ্রহী নয়, কখনো ছিল না এবং আগামীতেও হবে না। দুর্নীতিগ্রস্ত এবং জঘন্য ব্যক্তিরা যেভাবে তাদের শরীরের দুর্গন্ধ লুকানোর জন্য সুগন্ধি ব্যবহার করে, তেমনি ইসরায়েলও তার অপরাধী কর্মকাণ্ডের যৌক্তিকতা তুলে ধরতে গণতন্ত্রের মতো শব্দের আশ্রয় নেয়। ইসরায়েলের আচরণের সাথে উগ্র তাকফিরি সন্ত্রাসী গোষ্ঠী দায়েশ বা ইজ এর আচরণের হুবহু মিল রয়েছে। ইজ জঙ্গিরা যেমন ভিন্নমতকে সহ্য করতে পারে না এবং অত্যন্ত নৃশংস আচরণ করে, তেমনি ইসরায়েলও একই আচরণ করে। সাংবাদিক হত্যায় ইসরায়েলের ভূমিকার ব্যাপারে ইউরোপীয় দেশগুলো সম্পূর্ণ নীরব রয়েছে।
এ বিষয়ে মার্ক গ্লেন বলেন, যেমনটি আগে বলেছি, গত এক শতাব্দীতে ইসরায়েল সব ধরনের গণযোগাযোগ ও মিডিয়া দখল করতে শুরু করেছে এবং এই লক্ষ্য তারা অর্জন করেছে। এরপর তারা ধীরে ধীরে সেই সমস্ত সংবাদপত্র বা সংবাদ সংস্থাগুলোকে সংবাদ পরিবেশন বা বিশ্লেষণের বিষয়ে নির্ধারণ করে দেয়া শুরু করে। যেসব সাংবাদিক এই নির্দেশ মানতে রাজি হতো না, তাদেরকে শুধু যে বহিষ্কার করা হতো তাই নয়, একই সঙ্গে সমস্ত মিডিয়া অঙ্গন থেকে তাদেরকে বিচ্ছিন্ন করে রাখা হতো। ইহুদিবাদীরা তাদের অবস্থানের বিরুদ্ধে ভিন্নমতের কণ্ঠস্বর বা প্রতিবাদ মেনে নিতে পারে না এবং মধ্যপ্রাচ্যের লুটতরাজ ও সকল অপকর্মের তালিকার শীর্ষে রয়েছে ইহুদিরা। বেশিরভাগ আন্তর্জাতিক মিডিয়া দাবি করে যে তারা সত্য বলতে ভয় পায় না, কিন্তু বাস্তবে দেখা যায় যখন কোনো ঘটনা ঘটে তখন তারা গুরুত্বপূর্ণ বিষয়গুলো এড়িয়ে যায়। ওই ঘটনা সম্পর্কে তারা যদি বিশদ বিবরণ দিয়েও থাকে, তখন তারা কাহিনীকে বিকৃত করে ভিন্নভাবে বর্ণনা করে। কোন একটি খবর সত্য না মিথ্যা তা যাচাইয়ের জন্য সে ব্যাপারে ইহুদিরা কি বলছে সেটা আমি লক্ষ্য করি। যদি তারা বলে যে তা নেতিবাচক হয়, তাহলে সেই রিপোর্টের ব্যাপারে আমার আস্থা তৈরি হয়।
এতক্ষণ যারা আমাদের সংবাদটি শুনলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের নিয়মিত ভিউয়ার যারা আছেন তাদের 82% ভিউয়ার্স এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। সো যারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিন এবং নিয়মিত আমাদের পাশে থাকবেন আশা করি। ধন্যবাদ সবাইকে।